আমার জীবন উদ্ধাতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী পরমা শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। পূজনীয় অবিন দাদার চরণে জানাই প্রণাম। গুরু পরিবারের প্রতি প্রত্যেককে জানাই আমার প্রণাম। এখানে উপস্থিত সকল ইষ্টচ্ছল মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আজ শ্রাবণ পরিক্রমার অনেকগুলো দিন পর আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। যে সকল মায়েরা শ্রাবণ পরিক্রমার প্রতিটা দিনই শ্রাবণ পরিক্রমায় অংশগ্রহণ করছে, মাতৃ সম্মেলনকে সুন্দরভাবে পরিচালিত করছে, পরমপিতা রাঙা রাতুল শ্রীচরণে প্রতি প্রত্যেকের পারিবারিক সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরমপিতাকে নিয়ে এইভাবেই এগিয়ে চলুন। শ্রাবণ মাস পবিত্র শ্রাবণ মাস। শ্রাবণ মাস খুব রমরমে গমগমে একটা মাস। চারিদিকে এখন জল ঢালার একটা প্রবণতা রয়েছে। ভোলানাথকে সবাই জল ঢালার জন্য চারিদিকে বেরিয়ে পড়ছে। সেই শ্রাবণ পূর্ণ মাসে পরমারাধ্যা জগজ্জননীর আবির্ভাব। তাই আমরা সৎসঙ্গীরা শ্রাবণ মাসকে পবিত্র মাস হিসেবে, মায়ের মাস হিসেবে মাতৃসম্মেলন করে থাকি। পরবর্তী মাসটি রয়েছে ভাদ্র মাস, যেটিতে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব হয়েছিল। তাই ভাদ্র মাসেও আমরা প্রতিটা দিন ভাদ্র পরিক্রমা করে থাকি। শ্রাবণ পরিক্রমা মাতৃ সম্মেলন অর্থাৎ আমাদের মায়েদের জন্য বিশেষ একটা ক্লাস বলা যেতে পারে। এই মাতৃ সম্মেলনের মধ্য দিয়ে আমরা মায়েরা মায়েদের যে আসল পরিচয় সেটিকে জানার, বোঝার ও জীবনে এগিয়ে যাওয়ার শেখার একটা ক্লাস পেতে পারি এই মাতৃ সম্মেলনের মাধ্যমে। মাতৃ সম্মেলন কি? মাতৃ সম্মেলন হলো পরমারাধ্যা জগজ্জননীকে রেখে তার গুণাবলীকে নিজেদের চরিত্রে, নিজেদের জীবনে আয়ত্ত করে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দিকে এগিয়ে চলার একটা সুযোগ ও রাস্তা। মাতৃ সম্মেলনে আমরা মায়েরা যারা রয়েছি, মেয়েদের জন্মের পর থেকেই বিভিন্ন রূপ হয়ে থাকে। প্রথমে সে কন্যা, তারপর কারো বোন, কারো পরবর্তী ক্ষেত্রে কারো সহচরী, তারপরে কারো স্ত্রী, কাকিমা, বৌদি, বিভিন্ন রকম তার সম্পর্ক জীবনে আসে ঠিকই, কিন্তু একজন মেয়ের সর্বোত্তম তার পরিপূর্ণতা হলো মাতৃত্ব।
মাতৃত্ব ছাড়া একটা মেয়ের কখনো পরিপূর্ণতা আসে না, আর সেই মাতৃত্বের সম্পূর্ণতা পরিপূর্ণতা পেতে গেলে মাতৃসম্মেলন করা লাগে। মাতৃসম্মেলনের মধ্য দিয়ে আমরা জীবনকে নতুনভাবে জানতে পারি, একটি মা কিভাবে তার বাচ্চাকে পরিপালন করে তুলবে, কিভাবে ইষ্টমুখী করে তুলবে তার পরিবারকে। আজকে বর্তমান সমাজে বিশেষ করে যেখানে সমাজটা অসুস্থ, যেখানে সমাজে বিভিন্ন ব্যভিচার, বিভিন্ন স্বার্থপরতা, স্বার্থান্বেষী, যেখানে শিক্ষার অবক্ষয়, মানে মানবিক শিক্ষার অবক্ষয় এত, সেখানে মাতৃসম্মেলন ছাড়া আমরা নিজেদেরকে জানবো কি করে? মাতৃসম্মেলনের মধ্য দিয়ে আমরা পরিবারকে বুঝতে পারি যে একটা পরিবারের কতটা ক্ষমতা হতে পারে। শুধু পারিবারিক মঙ্গল কামনার জন্য নয়, পরিবারের সঙ্গে সঙ্গে প্রতিবেশীর যে প্রয়োজন, তাদের যে ভালো লাগা, ভালো থাকা, সেটাও আমরা শিখেছি এই সৎসঙ্গের আশ্রয়ে, মাতৃসম্মেলনের আশ্রয়ে। ঠাকুর বলছেন ধর্ম, আমরা জীবনে সবাই জানি সফল হতে গেলে ধর্ম করতে হয়। ধর্ম মানে কিন্তু পুজো, উপবাস, ব্রত এগুলো নয়। ধর্ম কথাটি হচ্ছে যেটি অর্থ হলো ধারণ করা। ধর্ম কথাটি ধ্রি ধাতু থেকে এসেছে, যার অর্থ ধারণ করা। অর্থাৎ আমরা আমাদের জীবনকে পবিত্রভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা কিছু ধারণ করব তাই ধর্ম। তাই ধর্মকে নতুন করে আমরা সম্প্রদায়ে বেঁধে ফেলেছি, সেই সম্প্রদায় মুক্ত করার জন্য আমাদের এই বিভিন্ন সৎসঙ্গ ও মাতৃসম্মেলন, যেখানে আসলে আমরা জীবনকে অনু নতুনভাবে শিখতে পারি, জানতে পারি, মায়ের আরাধনার সাথে সাথে নিজেদের একটা পরিচয় খুঁজে পাই। সর্বপ্রথম আমি মা, তারপর এখানে অনেক ছোট ছোট বোনেরা রয়েছে যাদের জন্য মাতৃসম্মেলন খুবই গুরুত্বপূর্ণ। ঠাকুর বলছেন কুমারী বয়সে মানে সঠিক গাছকে যখন পরিপূর্ণতা পেতে চায়, তার অঙ্কুর বীজ থাকার সময়েই কিন্তু সঠিকভাবে যদি পরিপালনটা পায়, তাহলে চারা গাছটা বড় গাছ হতে খুব সুপক্ক ফল দিতে পারে। ঠিক সেই রকমই ঠাকুর বলছেন কুমারী বয়সে ইষ্টমুখী হয়ে তোলা। আমরা অনেক মায়েরাই এখানে রয়েছি, মেয়েদের দীক্ষা দিতে চাই না। আমরা বলি যে না, মেয়ের দীক্ষা এখন দেব না, বিয়ের পর দেব। কেন বলি? কারণ বিয়ের পর কোন ছেলের সাথে বিয়ে হবে, সেই বাড়ি সবাই দীক্ষিত হবে কি না, পরবর্তী জীবনে তার খুব অসুবিধা হতে পারে, এই সকল ভেবে তাকে আমরা অন্ধকারে রাখি। কিন্তু ভুল। সঠিক সময়ে, যেমন বর্তমান সময়ে এখন বাচ্চা তিন বছর যেতে না যেতে প্লেগ্রাউন্ড থেকে নার্সারি, অঙ্কুর, মুকুল এইভাবে যাতে বিভিন্ন ক্লাসে যেমন স্কুলে ভর্তি করতে হয়, ঠিক সঠিক বারো বছর বয়সেই তার মেয়েটিকে কিন্তু দীক্ষা দেওয়া লাগে। মেয়েটিকে দীক্ষা দেওয়া লাগে কারণ একটা ছোট চারা গাছকে যদি আমি আলিঙ্গন করে না রাখি, বেড়া দিয়ে না রাখি, যে কেউ এসে সেই চারা গাছটিকে নষ্ট করতে পারে। তাই সঠিক সময়ে যেমন চারা গাছ দেওয়া লাগে, চারা গাছকে বেড়া দেওয়া লাগে, ঠিক সেই রকমই প্রত্যেকটি মেয়েকে, ছেলেকে বারো বছরেই দীক্ষা দেওয়া লাগে। দীক্ষা দিলে তারা একটা মাথার উপর মালিক পেয়ে যায়। একটা গল্প আমরা সবাই শুনেছি যে একটা গরু যখন হারিয়ে গিয়েছিল, ঘুরতে ঘুরতে সে জঙ্গলে চলে গিয়েছিল। বাঘটি যখন তাকে তাড়া করলো, বাঘটি আর গরুটি দুজনেই আটকে গেল কাদার মধ্যে। গরুটি তো ভাবছে, তুমি যতই আমাকে খাওয়ার জন্য চিৎকার করো তুমি পারবে না, কারণ আমার মালিক আছে, দিনের শেষে সূর্য ডুবে গেলেও আমার মালিক ঠিক আমাকে নিয়ে যাবে। ঠিক সেই রকমই আমরা ছেলে মেয়েকে সঠিক সময়ে দীক্ষা দিতে পারলে বর্তমান সামাজিক পরিস্থিতির হাত থেকে, বিভিন্ন ব্যভিচারের হাত থেকে রক্ষাকর্তার জন্য আমরা মালিক তাদেরকে ধরিয়ে দিতে পারবো সঠিক সময়ে। তারা নিজেদের সঠিক রাস্তাকে খুঁজে নিতে পারবে। তাই প্রত্যেকটি মায়ের উচিত সঠিক সময়ে বাচ্চাকে দীক্ষা দেওয়া। সঠিক সময়ে বাচ্চাকে দীক্ষা দিলে বাচ্চা নিজের জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে, তারা ইষ্টমুখী হতে পারবে। বর্তমান সমাজে একজন অনেক মানুষই ভাবে যে বয়স হলে ধর্ম করতে হয়। ধর্ম করার জন্য কোনো বয়স লাগে না। প্রত্যেকটা মানুষের স্বাভাবিক জীবন পরিচালনাই হচ্ছে ধর্ম। আর সেই ধর্মটা নতুন করে পরিভাষায় সহজভাবে সাবলীল ভাষায় ঠাকুর বলছেন, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস থাকে। বাঁচা বাড়ার উৎস যা, ধর্ম বলেই জানিস তা। তাহলে আমাদের যা কিছু আমাদের বৃদ্ধি করবে, আমাদেরকে বাড়িয়ে নিয়ে যাবে, আমাদেরকে বাড়তে দেবে, পিছিয়ে ফেলে রাখবে না, তাই হচ্ছে ধর্ম। সেটাকে গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। মাতৃসম্মেলনে সকল মায়েরাই এখানে উপস্থিত আছেন। আমরা শ্রাবণ ও ভাদ্র মাস খুবই আনন্দে থাকি পরমপিতা ও পরমাকে মাথায় নিয়ে। আমরা জানি ঠাকুর আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য পাঁচটি নীতি দিয়ে গেছেন। দীক্ষা দিলেই যে সবকিছু হয়ে যায়, দীক্ষা গ্রহণ করে বসে থাকলে হয় না। যেমন স্কুলে ভর্তি হয়ে গেলেই ছাত্র হয়ে যায় না, ঠিক দীক্ষা নিয়ে নিলেই শিষ্য হওয়া যায় না। ঠাকুর বলছেন এক বাণীতে, দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত। অর্থাৎ ঠাকুরের বলাগুলো পরিপালনের মধ্য দিয়েই আমাদের উন্নতি লুকিয়ে রয়েছে। ঠাকুর বললেন, যজন যাজন ইষ্টভীতি সস্তয়নী সদাচার। আমাদের মুখ্য হলো ইষ্টভৃতি, যেটি আমরা প্রতিদিন প্রত্যুষে উষাকালে সূর্যোদয়ের পূর্বে পরমপিতাকে কোনো প্রত্যাশা না রেখে তার ভোগ নিবেদনের জন্য তুলে রাখি, সেটাই হচ্ছে আমাদের ইষ্টভৃতি। এবার বিভিন্ন রকম সমাজে বিভিন্ন কথাও রয়েছে যে তোমাদের ঠাকুরকে টাকা দিতে হয়, এই দীক্ষা নিলে টাকা দেওয়া লাগে, এই সকল কোনো কিছুই না। টাকাটা আমরা নিজেরা দিয়ে থাকি, কারণ আমি যেটা ইষ্টভৃতি করব আমি ফল দিয়েও করতে পারি, ফুল দিয়েও করতে পারি, কোনো মিষ্টি দিয়েও করতে পারি, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেইটা দিয়ে আমি নিবেদন করলাম, মাসের অন্তে অর্থাৎ তিরিশ দিনে সেটিকে আমাকে ইষ্ট সকাশে পৌঁছাতে হবে। তিরিশ দিন কি তিরিশটা ফল আমার সুপক্ষ থাকবে না সুন্দর থাকবে? তাহলে ইষ্ট সকাশে পাঠানোর জন্য আমরা তার মূল্য ধরে অর্ঘ্য হিসাবে ইষ্টভৃতি করি, যেটিতে আমাদের কোনো প্রত্যাশা থাকে না, যেটিতে আমাদের কোনো চাহিদা থাকে না। নিজের সমস্ত আবেগ ভরে তার চরণে দিয়ে আমরা যেটা দিলে শান্তি পাই, স্বস্তি পাই, সেটাই হলো ইষ্টভৃতি। আর ইষ্টভৃতি সঠিকভাবে যারা করে থাকেন, তিরিশ দিনের দিন পালক পাঠিয়ে যারা থাকেন, তারা বুঝতে পারবেন যে কি ফল পাওয়া যায়। যজন, এই যে মাতৃসম্মেলন হচ্ছে, মাতৃসম্মেলন তিনটে ফটো সাজিয়ে ফুল দিয়ে প্রদীপ জ্বালিয়ে ভোগ নিবেদন করে কি সব গান করছে, কি সব কথা বলছে, তারপর মায়েরা চলে যাচ্ছে। কি করছে এটা? শ্রাবণ মাস ধরে, ভাদ্র মাস ধরে এটা হতে থাকে, কি হয় এটা? যজন অর্থাৎ জানা লাগে, কেন করি, কার নাম গান করি। এইখানে কিন্তু ঠাকুর বড়মা উপস্থিত আছেন, গায়ে কাঁটা দিচ্ছে আমার। যদিও আমি আজ মাতৃসম্মেলনে আহ মানে সঠিক পোশাকে আসতে পারিনি, কাজের পথেই এসেছি, কিন্তু খুব জেদ ছিল যে আজকে আমি অ্যাটেন্ড করবোই যেভাবেই হোক। তো পরমপিতার দয়া ছাড়া কিছুই সম্ভব নয়, তিনি আমাকে পৌঁছালেন শেষ পর্যন্ত এখানে। তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি শাড়ি পরে আসতে পারিনি, সবাই ক্ষমা করে দেবেন, ঠাকুরের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। আর কথাটা হচ্ছে যে যজন, আমাদের জানা লাগবে যে আমরা কি করি। এখানে বসে যে বাণীপাঠটা হয়, সেই বাণীপাঠের মর্মার্থ আমাদের বোঝা লাগবে। নারী নীতি প্রত্যেকটা বাণী ছোট্ট ছোট মেয়েদেরকে বোঝানো লাগবে, তাহলে তারা আর অন্ধকারের দিকে ধেয়ে যাবে না। এই জন্য যজন করা লাগে। যখন আমরা জানবো তখন আমাদের মধ্যে যাজন অটোমেটিক প্রকাশিত হবে, প্রস্ফুটিত হবে যে আমি ঠাকুরের মানুষ। ঠাকুরের মানুষকে বোঝার জন্য তার ঘরে গিয়ে ঠাকুরের আসন আছে কিনা দেখা প্রয়োজন পড়ে না। ঠাকুর তার মধ্যে আছেন, তার ব্যবহারে তার কথায় সেটা ফুটে ওঠে। এটাই হলো যাজন। ইষ্টভৃতি তো বললাম, বাকি রইল সস্তয়নী সদাচার। সস্তয়নী, অনেক মা অনেক দাদারা আছেন শ্রাবণ ও ভাদ্র মাস ঠাকুর ও বড়মার জন্ম মাস বলে হয়তো নিরামিষ খেয়ে থাকেন, কিন্তু সস্তয়নী কথার অর্থ হলো নিরামিষ একটা ব্রত গ্রহণ করা। এটাই কি শেষ? না। সস্তয়নী অর্থাৎ সু অয়নে অস্থি, অর্থাৎ আমার শরীরে ঠাকুর বলছেন তোমার রাজপ্রাসাদের সিংহাসনে আমাকে সাজিয়ে না রেখে তোমার পবিত্র হৃদয় মন্দিরে আমাকে প্রতিষ্ঠা করো। আর এই প্রতিষ্ঠার জন্য আমার হৃদয় মন্দিরকে পবিত্র করা লাগে। অর্থাৎ নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণে আমাদের দেহ মন পবিত্র হয়। কাম ক্রোধ এই যে ছয় রিপু, সেখান থেকে মনটা প্রবৃত্তি থেকে একটু দূরে সরাতে পারি, যার জন্য আমরা ইষ্টের চরণে নিজেকে অর্পণ করতে পারি। তাই সস্তয়নী নেওয়া লাগে। বাকি রইল সদাচার। সদাচার অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকা। নতুন জামা কাপড় পরতে হবে সেটা ধর্ম নয়, কিন্তু একটা নোংরা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরতে হবে, যেটা শারীরিক সদাচারের মধ্যে পড়ছে। মানসিক সদাচার, আমরা ঘরের ময়লা, শরীরের ময়লা, চামড়ার ময়লা সাবান শ্যাম্পু দিয়ে ধুয়ে দিতে পারি, কিন্তু মনের যে ময়লা আমাদের জমে রয়েছে, আমরা অপরকে হিংসা করছি, ঈর্ষা করছি, ও বেশি ভালো গান করে, ওর বেশি রোজগার, ওর ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, আমার ছেলে সরকারি স্কুলে পড়ে। এই যে একটা হিংসা, এই যে দেশ, এই জিনিসটা হটানো হবে মানসিক সদাচার। মানসিক সদাচারই কিন্তু সবকিছু পালন, মানে মানসিক সদাচার যে পরিপালন করতে পারে সেই আধ্যাত্মিক লাইনে যেতে পারে, তখনই তার আধ্যাত্মিক সদাচার আসে। শুধু সৎসঙ্গে মাতৃ সম্মেলনে অ্যাটেন্ড করে নিজেদেরকে সৎসঙ্গী প্রমাণ করা আমাদের কিন্তু নয়। আচার্যদেব বারবার আমাদের বলেছেন ঠাকুরের হয়ে উঠতে হবে। শ্রী শ্রী দাদার একটা কথা আজকে বলছিলাম, পার্থদা পাঠিয়েছিলেন গ্রুপে, যে শ্রী শ্রী দাদা এক ঋত্বিক অধিবেশনে বলছেন অনেক সৎসঙ্গী আছে যারা ঠাকুরকে খুব ভালোবাসে, অনেক মায়েরাও আছে যারা ঠাকুরকে খুব ভালোবাসে, কিন্তু ঠাকুরকে ভালোবেসেও তারা এখনো ঠাকুরের হয়ে উঠতে পারছে না, কারণ তারা এখনো পর্যন্ত নিরামিষ খাওয়া ধরতে পারেনি। কারণ নিরামিষ না খেলে জীবকে যদি আমি এখনো মানে আমার লালসাকে ত্যাগ না করতে পারছি, তাহলে আমি এখনো ঠাকুরের হয়ে উঠতে পারিনি, এক ধাপ পিছিয়ে আছি। তাই দাদাও বারবার বলেছেন যেন আমরা সবসময় এগিয়ে থাকি। ঠাকুর বলছেন যে মায়েদের অনেক দায়িত্ব একটা সংসারে, তাই তো তিনি সর্বদাই বলে গেছেন, জাগো লক্ষী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। মায়েদের জন্য তিনি সারা বিশ্বকে ছেড়ে দিয়েছেন। একটা পরিবার, পরিবেশ, রাষ্ট্র সবকিছু মায়েদের উপরে কিন্তু ডিরেক্টলি ইনডিরেক্টলি ডিপেন্ড করে। তাই তো তিনি সর্বদাই মায়েদেরকে জাগার জন্য বলে গেছেন। তিনি মায়েদেরকে খুব সম্মান করতেন। তিনি বলতেন যে আমি যদি মেয়ে রূপে আসতাম তাহলে তোদের বড় মা রূপ ধরে আমি আসতাম। সুতরাং তিনি মায়েদেরকে কতটা উচ্চ স্থানে বসিয়েছে। তাই আমাদের প্রত্যেকটা মায়েদের উচিত তার মনোমত হয়ে এগিয়ে চলা, তার শ্রীচরণে তার কথাকে আমাদের চরিত্রে আয়ত্ত করে এগিয়ে চলা। আমরা সবাই ভুলে ভর্তি, ভুলের মধ্য দিয়েও আমরা আমাদের প্রবৃত্তিকে যেন নিয়ন্ত্রণ করে তার দিকে ধেয়ে যেতে পারি, সেই জন্যই মাতৃসম্মেলন সৎসঙ্গ। এখানে সবাইকে আমার আনন্দিত জয়গুরু জানাই। পুনরায় যারা এসেছেন, রয়েছেন, প্রতিদিন মাতৃসম্মেলন করছেন, প্রতি প্রত্যেককে সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। পুনরায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরমারাধ্যা জগৎজননী পরমার গুণে সবাই গুণমণি হয়ে উঠুন। জয় গুরু সবাই।